আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী তিন দশমিক তিন উৎপাদকে বিশ্লেষণ করো ছয় নং four A square minus twelve A B minus nine B square minus কত ফোর সি স্কোয়ার। তো আমরা কি করব, four A square minus twelve A B plus nine B square, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ অর্থাৎ মিডল টার্ম করব। মিডল টার্ম করলে কী হবে, অর্থাৎ সূত্র অ্যাপ্লাই করব আমরা। দুই দুগুণ চার এ স্কোয়ার প্লাস তিন ত্রিকে নাইন বি স্কোয়ার। যখন আমরা মাইনাস সাইন দেবো সূত্র থেকে কি আসবে টু এ আমাদের কি টু আছে, বি আমাদের কি থ্রি বি, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো A B minus two C all square, দুই দুগুণ চার C square, A square minus two A B plus B square সমান আমরা কি জানি A minus B all square minus two C whole square, A square minus B square সমান আমরা কি জানি A plus B into A minus B. ধন্যবাদ।